আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র 3 শতক জমির উপরে কি করে সিঙ্গেল 4টি ইউনিট ডিজাইন করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি বিল্ডিংটি করতে কত টাকা খরচ পড়বে তারও একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে কত টাকা খরচ পড়বে এবং দুইতলা করতে কত টাকা খরচ পড়বে তারও একটি হিসেব আপনারা পেয়ে যাবেন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে ল্যান্ড এরিয়া রয়েছে 40 ফিট বাই 35 ফিট, কিন্তু বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে 37 বাই 30 ফিটের মধ্যে কলাম টু কলাম। আপনারা গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন এটি 1261 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি ফ্লোর প্ল্যান করা হয়েছে। এটি একটি উত্তরমুখী বিল্ডিং। এই বিল্ডিং এ আপনারা যখন এই স্টেয়ার নিচে প্রবেশ করবেন আপনারা দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটি ইউনিট দেখতে পারবেন। প্রত্যেকটা ইউনিটে রয়েছে একটি বেড, একটি টয়লেট, একটি কিচেন আর একটি বেলকনি। বেডটির মাপ রয়েছে 13 ফিট 7 বাই 12 ফিট 5, আর কিচেনটি রয়েছে 7 ফিট বাই 4 ফিট, আর টয়লেটটি রয়েছে 4 ফিট বাই 6 ফিট, আর একটি করে বেলকনি রয়েছে যেটির মাপ 9 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট 4 ইঞ্চি। ডাইন পাশ আর বাম পাশ সেম ভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনেও রয়েছে একটি বেড, একটি টয়লেট, একটি কিচেন আর একটি বেলকনি। বেডটির মাপ 13 ফিট বাই 10 ফিট 6, টয়লেটটি রয়েছে 4 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 5 ইঞ্চি, আর কিচেনটি রয়েছে 4 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট। আর পিছনে একটি বেলকনি রাখা হয়েছে 13 ফিট 3 ইঞ্চি বাই 2 ফিট 7 ইঞ্চি। এই ডান পাশের ইউনিট আর বাম পাশের ইউনিট সেম ভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের এরকম 1241 অথবা 40 ফিট বাই 35 ফিট জমি রয়েছে তারা আজকে এরকম 4টি সিঙ্গেল ইউনিট ডিজাইন করে বেশি ভাড়া তুলতে পারবেন। এই গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান সেম ভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে 10টি কলাম ইউজ করা হয়েছে। আপনারা চাইলে দুইতলা, তিনতলা এবং চারতলাও করতে পারবেন এই বাড়িটি। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে। আজকের এই বাড়িটি ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে 650 টাকা। যেহেতু 1261 ইন্টু 650 ক্যালকুলেশন করলে 8,19,650 টাকা হলে এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। তাহলে 1261 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 6,93,550 টাকা হলে আজকের এই বাড়িটি ফাউন্ডেশন বাদে ছাদ বিম কলাম স্ট্রাকচার ডিজাইন করে রাখতে পারবেন নিশ্চিন্তে। আর এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। তাহলে 1261 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে 18,91,500 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যোগ করলে আপনার শুধু 19,650 টাকা যোগ করতে হবে। আর এই বাড়িটি দুই তলা কমপ্লিট করতে 37,83,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে দুই তলা টোটাল খরচ পড়বে 46,02,650 টাকা হলেই আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন হুবহু সেম দুই তলা ওয়াল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। building design সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।